ASEAN sumit দুই হাজার পঁচিশ উপলক্ষে কুয়ালালামপুরের KL park festival অনুষ্ঠিত হচ্ছে। আর এই ফেস্টিভ্যালের মাধ্যমে বোঝাতে চেয়েছে প্রকৃতি, সংস্কৃতি এবং সৃজনশীলতাকে এক করা যায়। এই মেলায় আরও প্রদর্শিত হচ্ছে প্রায় দুই লক্ষেরও অধিক বৃক্ষ। অতীত এবং বর্তমানের যে পার্থক্যটা সেটাও তুলে ধরার চেষ্টা করা হয়েছে। মালয়েশিয়া প্রযুক্তিতে কতদূর এগিয়ে গেছে সেই সবও তুলে ধরেছে এই মেলায়। তা আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে কৃষিবিদ হিসেবে যখন আমি শুনলাম KL park ফেস্টিভ্যালে দুই লক্ষেরও অধিক বৃক্ষ প্রদর্শিত হচ্ছে, তখন আর এখানে না আসার লোভ সামলাতে পারলাম না। তাই দ্রুত চলে আসলাম KL park ফেস্টিভ্যালে। এখানে এসেই প্রথমে যে স্টলটি আমার চোখে পড়লো সেটি হচ্ছে বনসাইয়ের স্টল। এখানে প্রায় পাঁচ থেকে বিশ বছর মেয়াদি যে বনসাই আছে সেগুলো প্রদর্শিত হচ্ছে এবং তারা সেলও করতেছে। দাম অনেক বেশি আমার কাছে মনে হয়েছে, তবে এগুলো মালয়েশিয়ানরা খুব পছন্দ করে তাদের টেবিলে রাখার জন্য। তার পাশেই ছিল অর্কিডের বাগান, মানে অর্কিডের ভুবন, বাগান বললে ভুল হবে। বিভিন্ন কালার এবং বিভিন্ন টাইপের অর্কিড এখানে সেল হচ্ছে এবং প্রদর্শিত হচ্ছে। তার পাশেই ছিল হচ্ছে অরিজিনাল ফুল দিয়ে বানানো গিফট, আর এগুলো সবগুলোই ছিল অরিজিনাল গোলাপ, বিভিন্ন কালারের গোলাপ দিয়ে একটা বাকেট বানানোর চেষ্টা করছে। আর এগুলো নাকি অনেক দিন পর্যন্ত থাকে, প্রিজার্ভ থাকে। তো তার পাশেই ছিল মাইক্রো প্রপাগেশন নিয়ে একটা স্টল। মালয়েশিয়ার যে এক্সোটিক প্ল্যান্টগুলো আছে, যেগুলো সচরাচর বীজ বা অন্য কোনো উপায়ে বংশবৃদ্ধি করা যায় না, সেই প্ল্যান্টগুলো নিয়েই এই লোকটা কাজ করে। তো সেগুলোকেই তিনি মাইক্রো প্রপাগেশন করে সেই প্ল্যান্টগুলোকে প্রদর্শিত করতেছে এই মেলায়। যখন আমি ওনাকে বেশ কিছু কোশ্চেন করলাম এবং উনি কোশ্চেন শুনে বলতেছে তুমি এত কিছু জানো কিভাবে, তারপর আমি আমার পরিচয় দিলাম এবং বললাম যে আমার পিএইচডির একটা পার্ট হচ্ছে মাইক্রো প্রপাগেশন, আমি ওটার উপরে এখন কাজ করতেছি। এটা শোনার পর উনি খুবই উচ্ছ্বাসিত হলো এবং ওনার ল্যাব ভিজিটের জন্য অনুরোধ জানালো। তারপর প্রত্যেকটা গাছ এক এক করে উনি আমাকে দেখাচ্ছিল এবং এটার বিস্তারিত বলতেছিল, এটা কি টাইপের প্ল্যান্ট, কোথা থেকে কিভাবে কালেক্ট করেছে, এটার এক্সপ্লেন কিভাবে কালেক্ট করেছে, সেগুলো নিয়ে উনি আমার সাথে অনেক কথা বললো। তো তারপর উনি ওনার কার্ড দিল, না মোবাইল নাম্বার দিল এবং ফেসবুক আইডি আমাকে দিল এবং অবশ্যই ও যেতে অনুরোধ করলো। আমি ওনাকে কথা দিলাম ইনশাল্লাহ ওনার ল্যাব ভিজিটে যাব। মানে আমিও ওনার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনলাম এবং দেখলাম যে উনি আসলে সত্যি অনেক অনেক ভালো একটা কাজ করতেছে। তার পাশেই ছিল প্ল্যান্ট অ্যাকোয়ারিয়াম, অসম্ভব সুন্দর দেখাচ্ছিল। দেখুন এক একটা প্ল্যান্ট অ্যাকোয়ারিয়াম এত সুন্দর করে ডেকোরেশন করছে, সেটা আসলে বলে বোঝানো যাবে না। নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাসই করতাম না এত সুন্দর অ্যাকোয়ারিয়াম হতে পারে প্ল্যান্টের। তো ভিডিও বা ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আপনারা জানি না, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে এই প্ল্যান্ট অ্যাকোয়ারিয়ামগুলো কেমন লাগলো আপনাদের কাছে।
মালয়েশিয়ার আবহাওয়া গরম থাকার কারণে এই মেলাতে অটোমেটেড স্প্রেয়ার মেশিন বসানো আছে। অলওয়েজ এই স্প্রে মেশিন দিয়ে কুয়াশার মতো করে পানি বের হচ্ছে, যা মেলার পরিবেশকে ঠান্ডা রাখতেছে। এই স্প্রে মেশিনগুলো থেকে অনবরত কুয়াশার মতো পানি বের হওয়ার কারণে মেলায় তেমন একটা গরম অনুভূতি হচ্ছে না। বাসায় অনেকেই এই প্রাণীগুলো পুষে থাকে, অ্যাকোয়ারিয়ামের মধ্যে বা অ্যাকোয়ারিয়ামের আশেপাশে রেখে এগুলো পুষে অনেকেই। তো এগুলো প্রদর্শিত হচ্ছে। এগুলো গিরগিটি টাইপের আর কি, আমি জানি না এগুলোর নাম কি, যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এই প্রাণীগুলোর নাম। আর এই প্রাণীগুলো দেখতে টিকটিকির মতো কিন্তু বড়। এখানে কিছু ছোট ছোট সাপও প্রদর্শিত হচ্ছে। এগুলো আসলে বাসা বাড়িতে অনেকেই পুষে থাকে। এবং পাশে আর একটা অ্যাকোয়ারিয়াম, জাস্ট ওয়াও, না দেখলে আসলে বিশ্বাস করানো যাবে না। আর এখানে বসেই তারা এগুলো বানাচ্ছিল। আর এই মেলায় শত শত প্রজাতির ক্যাকটাস বিক্রি হচ্ছে। আর একটি নতুন আমি গাছ দেখলাম, এই গাছ আমি কখনো দেখিনি, আপনারা কেউ দেখেছেন কিনা সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। খুবই সুন্দর লাগতেছিল। আর এগুলো সব হচ্ছে ইনডোর প্ল্যান্ট। মালয়েশিয়ানরা ইনডোর প্ল্যান্ট খুবই পছন্দ করে এবং তাদের বাসা বাড়ি অফিসে প্রচুর পরিমাণে ইনডোর প্ল্যান্ট দেখা যায়। এরপর চলে আসলাম মালয়েশিয়ার কৃষ্টি বা কালচার সেকশনে। এই সেকশনে দেখাচ্ছে মালয়েশিয়ার গ্রামের বাসা বাড়িগুলো কেমন হয় বা তাদের আগের দিনের বাসা বাড়িগুলো কেমন ছিল আধুনিক মালয়েশিয়া হওয়ার আগে। আমি আসলে আবেগপ্রবণ হয়ে গেলাম এখানে এসে, কারণ আমার ছোটবেলার কথা মনে পড়লো। এখানে এসে হারিকেন দেখলাম। যখন স্কুলে পড়তাম তখন বাসা বাড়িতে বিদ্যুৎ তেমন একটা থাকতো না, কিন্তু আম্মা হারিকেন জ্বালিয়ে আমাদের পড়াশোনা করাইছে। সেটা দেখলাম যে না, হ্যাঁ, মালয়েশিয়াতেও একসময় হারিকেনের প্রচুর প্রচলন ছিল। তো এখানে এসে দেখতে পারলাম এবং আমাদের গ্রামের যে সোনের ঘরগুলো ওই রকমই এদের ঘরগুলো ছিল আগের দিনের, যে ঐতিহ্য সেটা তুলে ধরার চেষ্টা করেছে এই মেলার মাধ্যমে। তারপরে আরেকটা সেকশন আছে লাইটিং সেকশন। দেখুন লাইট দিয়ে কত সুন্দরভাবে সাজাইছে তারা এই মেলাটাকে, মানে লাইটিং করে কত সুন্দর করা যায় প্রকৃতিটাকে সেটা তুলে ধরার চেষ্টা করেছে এই মেলার মাধ্যমে। লাইটের ধান গাছ, গোটা ভুট্টা গাছ, গম গাছ এগুলো তৈরি করেছে এবং বিশাল আকৃতির বটবৃক্ষেতে লাইট করে দেখুন দিনের মতো সুন্দর করেছে এবং বিভিন্ন কালারের লাইট দিয়ে গাছগুলোকে এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে সেটা নিজ চোখে না দেখলে আসলে বিশ্বাস হবে না। মনোমুগ্ধকর ডেকোরেশন বলা যায়। তো আপনারা যারা আছেন তারা চাইলে কুয়ালালামপুর যারা আছেন বা টিটিওয়াংসার আশেপাশে যারা আছেন তারা চাইলে এখানে আপনাদের বাচ্চাদের বা আপনারা নিজেরা এসে দেখতে পারেন। এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে যা আমি এর আগে কখনো দেখিনি। তো আপনারা যারা আসছেন বা দেখেছেন তারা কমেন্টের মাধ্যমে বলতে পারেন যে আপনাদের আসলে অনুভূতিটা কেমন ছিল এটা দেখার পর। তো ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।